আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। শবে বরাত কোন হাদিসে আছে? কোন হাদিসে নেই। সব মানে রাত আর বারাত মানে মুক্ত বা মুক্তি, মুক্তির রাত। তো সব ফার্সি ভাষা, আচ্ছা সেটা যদি আরবি বানা যায় লাইলাতুল বারাত, লাইলাতুল বারাত বলে কোন একটি হাদিস, জয়ীফ হাদিস আছে? কিচ্ছু নেই। তাহলে বোঝা গেল যে এই শবে বরাতের প্রচলন ধর্মটি হচ্ছে ভারতীয় ধর্ম, ভারত উপমহাদেশের ধর্ম। এই ধর্মের আরব দেশের সাথে কোনো সম্পর্ক নেই, কোনো সম্পর্ক নেই। লাইলাতুল বারাত কোথাও খুঁজে পাবেন না আরব দেশে। কথা বোঝা গেছে? নিসফে সাবান সম্পর্কে সাবানের 15, নিসফে সাবান মানে সারা সাবানের অর্ধেক। নিসফে সাবান বলে যে হাদিসগুলি রয়েছে সেগুলি সবগুলি জয়ীফ না হয় জাল। সুতরাং শবে বারাত মানে সাবানের 15 তারিখের রাতটি সম্পর্কে বিভিন্ন যে আকীদা সেগুলি সব ভ্রান্ত আকীদা। একমাত্র শাবান মাসে অনির্দিষ্ট রোজা আছে, তার মধ্যে 15 তারিখ, কিন্তু শুধু খাস করে 15 তারিখে রোজা রাখা দিনে আর রাত্রে নফল পড়া, এই মর্মে যে হাদিস জাল হাদিস, এটি হচ্ছে জাল, একবার মিথ্যা হাদিস, সহি নয়। এই রাতটিকে ভাগ্য রজনী মনে করা, এটাও বেদাতি আকীদা। এই রাতে হালুয়া রুটি তৈরি করা, এগুলো বেদাত। এই রাতে দলে দলে কবর জিয়ারত করা, এটিও বেদাত। জি, এই দিনে রোজা রাখা, রাত্রে নফল পড়া আর আলোকসজ্জা জ্বালানো, হ্যাঁ, আগরবাতি মোমবাতি দিয়ে কবরস্থানকে উজ্জ্বল করা, সবগুলি গুমরাহি বেদাত। জি।